যারা আল্লাহ তাবারাক ওয়া তাআলার বন্ধুত্ব অর্জন করতে পারবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদের ব্যাপারে বলেছেন তাদের জন্য দুনিয়া এবং আখিরাতে কোনো জগতেই কোনো প্রকার ভয় নাই। মুসলমান চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এখন আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে যদি ডাক দিয়ে বলি, মালিক তোমার বন্ধুত্ব অর্জন করব কিভাবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুইটা পথ বাতলা দিয়েছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, তোমরা যদি দুইটা কাজ করো, আমি আল্লাহ তাআলা বলে দিলাম আমি রবের বন্ধুত্ব অর্জন করা হয়ে যাবে। তোমরা দুইটা কাজ করবে, আমি আল্লাহ ওয়াদা দিলাম আমি তোমাদের বন্ধু হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। দুইটা কাজ করতে হবে। এক নম্বর, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন আল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে। কি আনবে? জোরে বলতে হবে, কি আনবে? যারা ঈমান আনবে, ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান আনার পরে তাকওয়া অর্জন করবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন ওই ব্যক্তিরাই আমি রবের বন্ধু। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা আমি রবের বন্ধুত্ব অর্জন করল, ঈমান আনয়ন করার পর এবং তাকওয়া অর্জন করার পর কি করতে হবে? ঈমান আনতে হবে, আবার তাকওয়া অর্জন করতে হবে। যারা ঈমান আনলো এবং তাকওয়া অর্জন করলো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন আমি আল্লাহর বন্ধু হয়ে গেল। মুসলমান আল্লাহর বান্দা, তাহলে রবের গোলামি করতে হবে। কথা বলেন ঠিক কি না? কোন রবের গোলামি করতে হবে? কোন পথে গোলামি করব? আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির দেখানো পথে। কথা কন না কে, ঠিক না ব্যাঠে? না অন্য কোনো পথে, অন্য কোনো মতে, মানুষের কোনো বানানো কোনো মতে রবকে সন্তুষ্ট করা যাবে না। মানুষের বানানো কোনো তন্ত্র মন্ত্র দিয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলার নৈকট্য অর্জন করা যাবে না। শুধু তাই নয়, আল্লাহ তাআলার নৈকট্য তো অর্জন করা যাবেই না, মানুষের কোনো বানানো তন্ত্র মন্ত্র দিয়ে গোটা দুনিয়ার ভেতরে কুশ্চিনকালেও শান্তি আসতে পারে না। গোটা দুনিয়ার দিকে তাকায় দেখেন এ মুসলমান আল্লাহর বান্দা, গোটা দুনিয়ার দিকে তাকায় দেখেন আজকে মানুষের বানানো তন্ত্র মন্ত্র দিয়ে দেশের ভেতরে, রাষ্ট্রের ভেতরে, গোটা বিশ্বের ভেতরে শান্তি নিয়ে আসার জন্য চেষ্টা করতেছে, কত নীতিমালা, কত পদ্ধতি অবলম্বন করতেছে, কিন্তু শান্তি তো আসতেইছে না। শুধুমাত্র একটার পর একটা ফিতনা, একটার পর একটা গন্ডগোল, একটা দেশের সঙ্গে আর একটা দেশের যুদ্ধ, আর একটা দেশের সঙ্গে আর একটা দেশের যুদ্ধ, এই রকম গন্ডগোল ফাসাদ চলতেছে চলতেছে, মারামারি কাটাকাটি, হিংসা হিংসি, রাগ এবং ক্ষোভ শুরু হয়ে গেছে। বন্ধ হবে না। কেন বন্ধ হবে না? যতক্ষণ না পর্যন্ত আল্লাহ তাবারাকা ওয়া তাআলার বিধান অনুযায়ী না চলবে ততক্ষণ পর্যন্ত গোটা দুনিয়াতে শান্তি আসতে পারে না। কারণ শান্তি রেখেছে একমাত্র কেবলমাত্র আল্লাহ তাবারাকা ওয়া তাআলার বিধানের ভিতরেই। কথা বলেন ঠিক কি না?